হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এক কালার গজ কাপড়ের ধামাকা অফার দিব। দেখেন আশি টাকা নব্বই টাকা গজের কাপড় আপনারা পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন টাকা গজ। দেখেন এগুলো সব বিশ গজের থান, ঠিক আছে? প্রত্যেকটা থানে আপনারা পেয়ে যাবেন বিশ গজ করেই। যার যেই কালার লাগবে অবশ্যই দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার দিয়ে দিবেন। এটা আপনারা পপলিন ভয়েল দুইটাই সেম রেটে পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন টাকা গজ, এক কালার ভয়েল পপলিন। দেখেন এগুলো একশো পার্সেন্ট রং গ্যারান্টি হবে, প্রত্যেকটা হবে একশো পার্সেন্ট মাসলাইজ করা, একশো পার্সেন্ট মাসলাইজ করা, রং গ্যারান্টি। এক কালার কাপড় নিয়ে যারা ব্যবসা করতে চান আপনারা এই গজ কাপড়গুলো অবশ্যই নিয়ে নেবেন। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকেই, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন টাকা। দেখেন মাত্র তিপ্পান্ন টাকা গজ। এগুলো সব তিরিশ তিরিশ গজ, এগুলো সব তিরিশ গজ বিশ গজে থান করা আছে, ঠিক আছে? এগুলো সব তিরিশ গজ বিশ গজে থান করা আছে, প্রত্যেকটা থানে আপনারা লেখা পেয়ে যাবেন। আর আর এগুলো আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি, আর এগুলো আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র তিপ্পান্ন টাকা গজ। দেখেন একশো পার্সেন্ট রং গ্যারান্টি, একশো পার্সেন্ট রং গ্যারান্টি, এক কালার ভয়েল পপলিন গজ কাপড় সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন টাকা গজ। আর যারা আমাদের শোরুমে সরাসরি আসবেন অবশ্যই চলে আসবেন। আমাদের শোরুমটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট নরসিংদী শেখেরচর বাবুরহাটে। আর আমাদের শপের নাম হলো মেসার্স আশিক ফেব্রিক্স কালেকশন, ঠিক আছে? যারা এগুলো কুরিয়ারে নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার দিয়ে দেবেন। এগুলো আপনাদের মিনিমাম পঞ্চাশ গজ অর্ডার করতে হবে। আগে আমাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিবেন, আর আপনারা কাপড়ের বিল মাল হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।